যাবো তো অঙ্কুরহাটি। এবার অঙ্কুরহাটিতে তার নাকি ফেভারিট হচ্ছে থোর। চাগাতে গেছিল, ঠিক আছে, হয়ে গেছে অন্য, জানি না। আজকে যেখানে এসেছিলাম যেটা হচ্ছে আমাদের খোকাদার মামার বাড়ি।
মামার বাড়ি এসেছি আর কি।
এই বাড়ির সঙ্গে জড়িয়ে আছে স্বদেশী আন্দোলনের একটা হিস্ট্রি জড়িয়ে আছে।
হ্যালো সবাইকে, প্রচেষ্টা ভ্লগে সবাইকে স্বাগত জানাই। আমি সৌরভ। তো আজকে একটা প্রচেষ্টা অফিসে আছে, শ্যুটে যাব। তো আমি এসে পড়েছি আমার বাড়ির পাশে যে মাঠ, সেই মাঠে দাঁড়িয়ে আছি। রাহুল আসবে, রাহুল আর আমি যাব। চলুন শ্যুটে যাব। এই তো রাহুল চলে এসছে। কোথায় যাব শ্যুটে,
যাবো তো অঙ্কুরহাটি। এবার অঙ্কুরহাটিতে একটা হ্যাঁ
কি শ্যুট করতে যাব, কি শ্যুট হবে সেটা অঙ্কুরহাটি গিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ
আমরা বেরিয়ে পড়েছি, এই যে সাইকেল করে যাচ্ছি, সাইকেল করে যাচ্ছি। ব্লগের সামনে রাহুল যাচ্ছে। অঙ্কুরহাটি যাচ্ছি, গিয়ে দেখাচ্ছি কোথায় যাব। এই যে সাইকেল। বলেছিলাম যে যে জায়গাটা আসবো, তো এখন আমরা অঙ্কুরহাটি হাই রোডে, এই যে হাই রোডে দাঁড়িয়ে আছি। ঠিক এলিনা ফেন্সি হাট আছে, তার পাশেই গলি দিয়ে ঢুকবো। ঢুকে এই অঙ্কুরহাটিতে একটা রাম মন্দির আছে, সেই রাম মন্দিরে শ্যুট করতে এসেছি দোলের জন্য। তো দেখতে থাকুন কিভাবে শ্যুট হয়। চলুন।
তো তারপর সৌরভ যেটা দেখালো, মানে তুবান, এই যে এখানে এসেছি মন্দিরে, রাম মন্দিরে, সেখানে বাইরে থেকে এসে মানে দেখালো জাস্ট। এবার আমি কিন্তু ভেতরে এসেছি। এ হচ্ছে রাজা রাম, মা সীতা, সরস্বতী, লক্ষ্মী, সরস্বতী আছে ওখানে, হচ্ছে ব্রহ্মা আছে, বিষ্ণু আছে, মহেশ্বর আছে, আর অনেকে। এবং এখানে শ্যুটের কাজ চলছে। তুবান আছে এখানে, হচ্ছে এই খোকাদা, হাসো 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 হাসো। হ্যাঁ, এই শ্যুটের কাজ চলছে সব। তো শ্যুটের কাজ চলছে। খোকাদা ওখানে কি আগলাচ্ছে জানি না, দেখলে হবে হচ্ছে এই হচ্ছে যে গর্ভগৃহটা, এই যে রাম মন্দিরের যেটা আছে, শ্যুট কেমন চলছে?
চলছে, খুবই ভালো চলছে। দেখা যাক আউটপুট দেখতে গেলে তো প্রচেষ্টা অফিসিয়ালে যেতে হবে।
প্রচেষ্টা অফিসিয়াল। হ্যাঁ, ব্যাপারটা ওটাই বলতে চাচ্ছিলাম যে এই মন্দিরকে মনে, এই মন্দিরের কেন ভিডিও করছি আর এই আবার আমাদের এই দোল পূর্ণিমারকে নিয়ে কেন করছি সেটা জানতে হলে ভিডিও দেখতে হবে হচ্ছে প্রচেষ্টা অফিসিয়ালে।
ইউটিউবে চলে যাবেন, প্রচেষ্টা অফিসে সার্চ করবেন, সেখানে কিন্তু এর যে রেজাল্ট শ্যুট করতে করতে পড়েই গেছে। যাই হোক, ঠিক ঠিক ওইখানে চারটে মূর্তি রাখা আছে পিতলের, সেগুলো তুই চালাতে পারবি?
হুম, চালিয়েছি তো একটা,
ছবিটা নিইনি, কারণ অন্য কারণের জন্য আমরা নিইনি ছবিটা। ঠাকুর এখনও রং মানে নবকলেবর হচ্ছে, নবকলেবর হচ্ছে,
রং হয়নি বলে নিইনি, কিন্তু পিতলের পিতলের গুলো প্রথমে ভেবেছিলাম খুব হালকা, কিন্তু চালিয়ে দেখলাম না।
হালকা ভেবে চালাতে গেছিলো, ঠিক আছে। এই হচ্ছে তোমার কি আর তুলবে বুঝতে পারছে না। আমি যেটা বলছিলাম হালকা ভেবে মূর্তিটাকে চালাতে গেছিলো, টুমানের হালত খারাপ হয়ে গেছে। যাই হোক, যেটা বলছিলাম আউটপুটটা দেখতে হলে, এর ডিটেলসের ভিডিওটা দেখতে হলে আরও মজাদার মুহূর্ত এর মধ্যে ঢুকবে ভ্লগের, কিন্তু এর আউটপুটটা দেখতে হলে আমাদেরকে প্রচেষ্টা অফিসিয়ালে চলে যেতে হবে, সেখানে গিয়ে আউটপুটটা দেখতে পাবেন। দেখতে থাকুন ভ্লগটা। এখন কিন্তু একটু আগে আমরা শ্যুট করে উঠলাম, বিভিন্ন ইতিহাস জানলাম, জানেন তো। হ্যাঁ, এই যে শ্রীরামচন্দ্র বসে আছে, তার নাকি ফেভারিট হচ্ছে থোর, জানি না, অজস্র ইতিহাস, অজস্র রীতিনীতি, সেই সমস্ত রীতিনীতি ইতিহাস নিয়ে যে ভিডিওটা আসছে সেটা দেখার জন্য অবশ্যই আমাদের প্রচেষ্টা অফিসিয়ালে চলে যেতে হবে। ইউটিউবে সার্চ করুন প্রচেষ্টা অফিসিয়াল, সেখানে কিন্তু আপনারা এই বাড়ির ইতিহাসটা জানতে পারবেন, পুজোর ইতিহাসটা জানতে পারবেন। আর এরকম মজাদার নানান ধরনের Vlog দেখার হলে অবশ্যই থাকতে হচ্ছে আমাদের প্রচেষ্টা ভ্লগসে। হ্যাঁ, তো আজকে যেখানে এসেছিলাম যেটা হচ্ছে আমাদের খোকাদার মামার বাড়ি, এসে শ্যুট করা হয়ে গেছে।
মামার বাড়ি এসেছি আর কি, যেখানে
বলো, Happy Holi ড্রেস পরে ঘুরে, এই যেটা বলছিলাম আমি, যেটা বলছি Happy Holi পড়ছে, এখানে দোল পূর্ণিমা লিখবে।
আমি তো অ্যাডভান্স সবাই সব কিছুই করে দিই, যাই হোক, আজ এই যে এই খোকার মামার বাড়িতে শুট হচ্ছিল।
আমি তো অ্যাডভান্স সব কিছু জানি।
এই হচ্ছে রাস্তা, এই দিক দিয়ে হচ্ছে মামার বাড়ি যাওয়া যায়, তাই তো তোমার? এই ডান দিক দিয়ে রাস্তা, মানে আগে এগুলো পুরোনো বাড়ি ছিল, নতুন হয়ে গেছে।
ছিল পুরোটাই।
শ্যুট কমপ্লিট হয়েছে, তাই তো?
হ্যাঁ, শুট কমপ্লিট হয়েছে।
শ্যুট কমপ্লিট, ব্যাগও গোছানো হয়ে গেছে।
এবার
খোকাদা কোথায় নিয়েছে জানি না, আমাদের কিডন্যাপ করছে।
না, কিডন্যাপ নয়, মামার বাড়িতে নিয়ে যাই।
দিয়ে
এবারে যাচ্ছি হচ্ছে, এই সবে শ্যুট কমপ্লিট হয়েছে। আর এই ব্লগটা দেখে কেমন লাগলো অবশ্যই বলবেন। আর সাথে হচ্ছে যেটা কী করতে হবে, like comment subscribe share তো করবেন বন্ধু বান্ধবদের সাথে।
like share
আর এই যে রামবাড়ির বা গৌরমহন্ত বাড়ির আর কি ঠাকুরের ইতিহাস নিয়ে যে ভিডিও আছে, সেটা হচ্ছে আমাদের একদম অফিসিয়ালে যে চ্যানেল, যেটা হচ্ছে ইউটিউবে গিয়ে সার্চ করবেন প্রচেষ্টা অফিসিয়াল, সেখানে আসছে, দেখতে থাকবেন, ভালো থাকবেন।
প্রচেষ্টা অফিসে আছে।
আরও কী হচ্ছে দেখুন, টাটা।
এখন যতটুকু আমাদের মনে পড়ে, তো স্মৃতির মধ্যে তো আর সব আসে না বাবা, হারিয়ে ফেলি। এখন যাক, যেটা দেখেছি সেটা মুখে বলতে পারবো না। তখন রুগী দৈব ওষুধ পেয়েছিলেন স্বপ্নদেশ, স্বপ্ন আদেশে, সেই আদেশ মাফিক তিনি যাদের যা বলতেন পাগল টাগল এখানে খুবই ভালো হতো, যেমনই উন্মাদ পাগল হোক না কেন। এমনকি পিজির পাগলা থেকেও, তখন পিজি হয় না অবশ্য, পাগলা গারদ থেকেও রুগী এসেছে।
এন্ড কর।